নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন এটা সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে সরসুনার সুভাষনগরের যে এক নম্বর ঝিল, সেই ঝিলের ছবি। এই ঝিলের আর একটা ভিডিও আমি করেছিলাম গত একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে, যেটা নিয়ে অনেক কমেন্ট আসছে। তো সেই কমেন্টগুলোকেই একটুখানি ক্লিয়ারিফাই করার জন্য আমি এই ভিডিওটা করছি। গত একত্রিশ তারিখে আমি যখন পুকুর পাড়ে গেছিলাম, সেই মুহূর্তে কারুরই সেরকম কোনো মাছ খায়নি, খাচ্ছিলও না, যেটা আমি ভিডিওতে বলেছি। আজকেও সাত তারিখে আমি যখন পুকুর পাড়ে এসেছি, সেরকম কারুরই কোনো মাছ খাচ্ছে না। এবছর পুকুরে কি মাছ ছেড়েছে, কতটা পরিমাণে ছেড়েছে তা আমার জানা নেই, তাই আমি আগের ভিডিওতেও সে সম্পর্কে কিছু বলিনি। তবে একটা ইউটিউবের চ্যানেলে আমি দেখেছিলাম এই পুকুরে কিছু কাতলা মাছ ছাড়া হচ্ছে, তার মাপ কী ছিল, কত পরিমাণ ছেড়েছে তা আমি কিছু জানি না, তাই আমি আগেও কিছু বলিনি। আগের ভিডিওটাতে আমি বলেছি এই পুকুরে ছোট মাছ ভরে খায়, তার মানে আমি এটা বলতে চাইনি যে এই মুহূর্তে খাচ্ছে। সেটা আমি ভিডিওতে বলেছি যে এই মুহূর্তে মাছ খাচ্ছে না, আজকে যে ডেটে দাঁড়িয়ে রয়েছি আমি সেই ডেটে মাছ খাচ্ছে না, আজকে সাত তারিখও খাচ্ছে না, একত্রিশ তারিখও খায়নি, সেটা আমি বলেছি। আগে খেত, যার জন্য এই পুকুরটাকে ছোট পুকুরের পুকুর, ছোটো মাছের পুকুর বলেই লোকে পরিচিত ছিল। যারা যারা আগে মাছ ধরে গেছে তারা সবাই জানে। যারা যারা বড় মাছ ধরবে বলেই আশায় আসতো এবং সেই ধরনেরই টোপ করে বসে থাকতো, তারা হয়তো মাছ পায়নি, কিন্তু যারা পুকুর অনুযায়ী নিজেদের টোপ চেঞ্জ করেছে তারা ছোটো মাছ ভরে ভরে ধরে নিয়ে গেছে। একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে কমেন্টে যে কত বছর মাছ কতবার মাছ ধরেছো এই পুকুরে? আমি ভাই চারবারই মাছ ধরেছি এই পুকুরে, তার বেশি আমি ধরিনি। তোমরা অনেক বেশি ধরেছো আমার থেকে, হয়তো ব্যাড লাক তোমরা মাছ পাওনি, কিন্তু আমি মাছ পেয়েছি ছোট। সে সময় ইউটিউব ছিল না, তাই আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু যারা যারা পুরনো মাছ ধরে গেছে এই পুকুরে তারা জানে এই পুকুরে আগে কী রকমভাবে ছোটো মাছ খেত। বড় মাছ এই পুকুরে কোনো দিনই সেরকমভাবে কারুর খায়নি। আর পুকুরে মাছের ওজনের কথা আমি এর আগে কোনো দিনই বলিনি, এখনও বলিনি। তবে আমার এই মাছ ধরার বা আগে যে ভোরে ভোরে লোকে মাছ পেয়েছে, যে ঘটনাগুলো আমি নিজের চোখে দেখেছি, সেটা করোনার আগের, করোনা শুরু হওয়ার আগের ঘটনা। করোনা হওয়ার পরের দু বছর আমি বাড়িতে ছিলাম না, সে সময় কি হয়েছে না হয়েছে জানি না। যেমন এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে বিগত দু বছর এই পুকুরে সেরকম মাছ খাচ্ছে না, তো সেটা হয়তো ঠিকই, কারণ সে সময় আমি দেখিনি কিছু, আমি জানিও না। তবে আমার বক্তব্য যেটা আমি বলতে চেয়েছিলাম সেটা ওই সময়কার, তো রিসেন্টলি কোনো ঘটনা না। তো সে ব্যাপারে কেউ যদি কিছু ভুল বুঝে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আপনারা তো ইউটিউব থেকে টাকা পেয়ে যাচ্ছেন, আমাদের বাস চলে যাচ্ছে।
তো সেই ব্যাপারেই বলি, ইউটিউবার যারা রয়েছে, যারা মাছের ভিডিও দিচ্ছে, কোথায় মাছ ধরা হচ্ছে তার খবরাখবর শেয়ার করছে, তারা কেউই কাউকে বলে না যে আসুন এসে মাছ ধরুন, বুকিং করুন। সবাইকেই বলা থাকে যে আপনারা আসবেন, পুকুর দেখবেন, মাছ দেখবেন, আপনাদের পছন্দ যদি হয়, আপনারা যদি ভালো বোঝেন তবেই এখানে মাছ ধরবেন। কাউকে এখানে জোর জবরদস্তি করা হয় না। আগে যেরকম সব জায়গায় লিফলেট বিলি হতো, লোকের মুখে মুখে খবর যেত যে এখানে মাছ ধরা হচ্ছে, এখানে পাস চালু হবে, এখন সেই সিস্টেমটা মোটামুটি উঠে গিয়ে ইউটিউবের মাধ্যমে সেটা হচ্ছে। খবরাখবরগুলো দেওয়া হচ্ছে কোথায় কোথায় মাছ ধরা হচ্ছে। এখানে কাউকে বাস দেওয়ার কোনো ইচ্ছা কারুরই নেই, কারণ যারা যারা যাদেরই ইউটিউব চ্যানেল রয়েছে তারা প্রত্যেকেই কম বেশি করে মাছ ধরে। যে বন্ধুটি কমেন্ট করেছেন তার নিজেরও এক চ্যানেল আছে। যাই হোক, আমার আগের ভিডিওটার বক্তব্য বলতে গিয়ে আমার যা যা ভুল হয়েছে তার জন্য যারা যারা ভুল বুঝেছেন আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আগামী দিনে আমি আমার বক্তব্যের উপর খেয়াল রাখব। একই সাথে সকল বন্ধুদের অনুরোধ করব, আমরা যারা মাছের ভিডিও ইউটিউবে আপলোড করি তারা শুধু ইনফরমেশান দেওয়ার জন্যই সেটাকে আপলোড করি যে এখানে মাছ ধরা হচ্ছে, ওখানে মাছ ধরা হচ্ছে, এই দিন থেকে চালু, এরকম। মাছ ধরতে যাবেন কি যাবেন না সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব বিচার বুদ্ধি ব্যবহার করে সিদ্ধান্ত নেবেন। মাছ দেখবেন, পুকুর দেখবেন, পুকুর মালিকের সঙ্গে কথা বলবেন, তারপরে গিয়ে বুকিং করবেন। আমরা কেউই চাই না আপনাদের আমাদের ভিডিও দেখে মাছ ধরতে গিয়ে বাস যাক। তাই আগামী দিনে আপনাদের কাছে প্রার্থনা থাকবে যে ভিডিওটাকে একটা ইনফরমেশান হিসেবে নেবেন। মাছ ধরার টিকিট বুক করতে যাওয়াটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব বিচার বুদ্ধির উপর নির্ভর করে যাবেন। আর বাস যাওয়ার কথা যদি বলি, তাহলে প্রত্যেক শিকারির জীবনেই এরকম ঘটনা প্রচুর রয়েছে যে পুকুরে কুইন্টালকে কুইন্টাল মাছ পড়ে আছে, মাছ ঘাই দিচ্ছে, অথচ সারাদিনে ফাতনা পেরেক হয়ে বসে থাকে। তো সেখানে কারোর কিছু করার থাকে না। হ্যাঁ, মানলাম এই সমস্ত পুকুরগুলো চিটিংবাজি করে বা যাই হোক, এরকম অনেক পুকুর আছে যেখানে বড় বড় মাছ পড়ে আছে, সারাদিনে একটা মাছ খায় না। সরসুনা হাউজিংয়ের কথাই যদি বলি, সরসুনা হাউজিংয়ে কি মাছের পরিমাণ কম আছে পুকুরে? ছাড়ুক আর নাই ছাড়ুক, পুরনো মাছ ভর্তি পড়ে আছে, কিন্তু মাছ খায় না। তো এরকম হতেই পারে। তো সেগুলো নিয়ে তো কারোর কিছু করার থাকে না। হাউজিং, বেলেঘাটা, লালদিঘি, সেন্ট্রাল পার্ক, এরকম হাজারো পুকুর আছে যেখানে লোক গেলেই কি মাছ পায়?
মাছ পাওয়া না পাওয়াটা কপালের সঙ্গে মাছের নিজস্ব মর্জির উপরে নির্ভর করে। তো সেগুলো সবসময় সব কিছু বিচার করেই কথা বলা উচিত। যাই হোক, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমা করে দেবেন। আগামী দিনে আরও অন্যান্য ভিডিও, অন্যান্য নতুন পাসের খবর নিয়ে আসব, আপনারা দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।